এক দেশে ছিল এক রাজা, তার ছিল তিন পুত্র। একদিন রাজা ঘোষণা করলেন, তিনি পুত্রের মধ্যে যে সবচেয়ে বড় কীর্তি করবে সে হবে পরবর্তী রাজা। প্রথম পুত্র রাজার রাজকোষে সোনা আনলো, দ্বিতীয় পুত্র বিশাল সৈন্যদল গড়ে তুলল, কিন্তু ছোট পুত্র রূপকুমার কোনো কিছু না এনে বলল, আমি এমন কিছু আনবো যা রাজ্যের সবাইকে আনন্দ দেবে। রূপকুমার রওনা দিল এক অদ্ভুত ময়ূরপঙ্খী নৌকায়। নৌকাটি তাকে নিয়ে গেল এক জাদুর রাজ্যে, যেখানে তিনি পেলেন এক ময়ূরপঙ্খী পাখি, যা গান গাইতে পারে আর সেই গান শুনলে দুঃখ ভুলে যায়। পাখিটির মালিক এক বৃদ্ধা বলল, তোমার মন যদি সত্যিই ভালো হয় তবে এই পাখি তোমার। রূপকুমার পাখিটি নিয়ে রাজ্যে ফিরল। পাখির গান শুনে রাজ্যের সবাই খুশি হয়ে উঠল। রাজা ঘোষণা করলেন, রূপকুমারের মতো মহৎ হৃদয়ের অধিকারী উপযুক্ত রাজা। এভাবেই রূপকুমার হলেন রাজা, আর সেই রাজ্যে আনন্দ সুখে বন্যা বয়ে গেল।